কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো, আমি আঠা লাগাবো। কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো, আমি আঠা লাগাবো, কেমনে বলিব। কামেল পুরুষ ভালোবাসে আল্লাহ নবী রাসূলকে, এখন দেখি ভালোবাসা মোবাইল ফোনে চলতেছে, মোবাইল ফোনে চলতেছে। কামেল পুরুষ ভালোবাসে আল্লাহ নবী রাসূলকে, এখন দেখি ভালোবাসা মোবাইল ফোনে চলতেছে, মোবাইল ফোনে চলতেছে। হিজড়ার মতন ভঙ্গি মাতার রাতার দিনে চাটুম চুটুম, হিজড়ার মতন ভঙ্গি মাতার রাতার দিনে চাটুম চুটুম, চ্যাংড়ি বলে ওরে চ্যাংড়া এখন আমি টিকটক করছি, নানা নানি লেগে গেছে ঠেলা ঠেলির ধুম পড়েছে। কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো, আমি আঠা লাগাবো, কেমনে বলিব। মা বোনের সব ইজ্জত গেল ওই না সবে টিকটকে, ঘরের বউ ঘরে থাকে না মডেল হইতে দৌড় পারে, মডেল হইতে দৌড় পারে। মা বোনের সব ইজ্জত গেল ওই না সবে টিকটকে, ঘরের বউ ঘরে থাকে না মডেল হইতে দৌড় পারে, মডেল হইতে দৌড় পারে। কানা মিয়া কানি লইয়া কি করিবে দেখো চাইয়া, কানা মিয়া কানি লইয়া কি করিবে দেখো চাইয়া, ঘরের এক কোণে বসিয়া হাই হুতাশে মরতে আছে। কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো, আমি আঠা লাগাবো, কেমনে বলিব। সাইফুল ইসলাম ভেবে বলে দেখার কি বাকি আছে, মরার আগে মরে গিয়ে এই তো সবে দেখতেছে, এই তো সবে দেখতেছে। সাইফুল ইসলাম ভেবে বলে দেখার কি বাকি আছে, মরার আগে মরে গিয়ে এই তো সবে দেখতেছে, এই তো সবে দেখতেছে। বেহায়া বেশরম যারা ওই না পথে নামছে তারা, বেহায়া বেশরম যারা ওই না পথে নামছে তারা, কেমনে পাবে রহমত তাই আল্লাহর গজব নেমে আসবে। কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো, আমি আঠা লাগাবো, কেমনে বলিব। কামেল পুরুষ ভালোবাসে আল্লাহ নবী রাসূলকে, এখন দেখি ভালোবাসা মোবাইল ফোনে চলতেছে, মোবাইল ফোনে চলতেছে। কামেল পুরুষ ভালোবাসে আল্লাহ নবী রাসূলকে, এখন দেখি ভালোবাসা মোবাইল ফোনে চলতেছে, মোবাইল ফোনে চলতেছে। হিজড়ার মতন ভঙ্গিমা তার রাতার দিনে চাটুম চুটুম, হিজড়ার মতন ভঙ্গিমা তার রাতার দিনে চাটুম চুটুম, চেংড়ি বলে ওরে চ্যাংড়া। এখন আমি টিকটক করছি, নানা নানি লেগে গেছে, ঠেলা ঠেলির ধুম পড়েছে। কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো, আমি আঠা লাগাবো, কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো, আমি আঠা লাগাবো, কেমনে বলিব। সাইফুল ইসলাম ভেবে বলে দেখার কি বাকি আছে, মরার আগে মরে গিয়ে এই তো সবে দেখতেছে, এই তো সবে দেখতেছে। বেহায়া বেশরম যারা ওই না পথে নামছে তারা, কেমনে পাবে রহমত তাই আল্লাহর গজব নেমে আসবে। কেমনে বলিব, কেমনে শুনিব, কেমনে চোখের পর্দায় আঠা লাগাবো।